আসসালামু আলাইকুম।
খাওয়ার সময় সালাম দিতে নেই।
আচ্ছা, সালাম দেওয়ার দরকার নেই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আমাদের বাংলাদেশের ফোক শিল্পী মমতাজ বেগমকে এই যে আজকে মানিকগঞ্জ কোর্টে উঠানো হয়েছে এবং তাকে যে পরিমাণ পচা ডিম আসলে তাকে মারা হয়েছে, সে ডিমই গোসল করা হয়ে গেছে তার। তাই এত লোক থুয়ে শিল্পী মমতাজের পরে এত মানুষ খেপলো কেন?
হয়তো জীবনে সে কোনো সময় তো মন্দ কাজ করেছিল, এই জন্যই জনগণ খেপেছে। আর যদি ভালো কাজ করতো তাহলে তো জনগণ খেপতো না, আর কখনোই খেপতো না।
না না, আচ্ছা, সে তো একজন কণ্ঠশিল্পী, সে তো আসলে অনেক এই যে চক্ষু হাসপাতাল তৈরি করেছে এবং সে আসলে গান গেয়ে মানুষের মন জয় করেছে, তারপরও কেন মানুষ তাকে ডিম মারলো?
ভাই, এখন কথা হচ্ছে গিয়ে মানুষের ভিতরে ভালো মন্দ থাকে, হয়তো সে মন্দ কাজটা বেশি করেছে, ভালো কাজটা কম করেছে, এই জন্য এই অবস্থা হতে পারে। কিন্তু ডিম যে মারিছে সে কি ব্যথা পাইছে নাকি?
আচ্ছা, তাকে তো হেলমেট পরা ছিল, কিন্তু তাকে যে পচা ডিম মেরেছে, এই ডিমগুলো যদি না মেরে তাকে সেদ্ধ করে খাওয়ানো হতো, তার উপকার হতো না শরীরের?
সেটা কোনো ব্যাপার না, একটা মানুষকে উপহাস করা উচিত না। তবে আমি যেটা বুঝি যে ওই যে কথায় আছে না, যে এই যে হাতি যদি স্লিপ করে তা ব্যাঙেও চাটি মারে, তা অবস্থা হয়েছে কি তাই ভাই। এখন মমতাজ আছে গিয়ে বিপদে পড়েছে, এখন সবাই যার যেমন চাচ্ছে, যার যার রাগ ছিল ঝাড়তিছে।
আচ্ছা, এই যে শিল্পী মমতাজকে যে এত অপমান করা হচ্ছে এবং ডিম মারা হচ্ছে, সে যদি কখনো ক্ষমতা আসে তখন কি এই রাগ সে খাটাবে?
এখন তার যে বয়স, তার রাগ হলেও সেই রাগে আর ফিরে আসতে পারবে না সে।
আচ্ছা, তার বয়স তো অত বেশি না, সে তো এখনো মানে আশায় আশায় রয়েছে যে আবার আমরা ক্ষমতায় আসবো এরকম।
আশায় রয়েছে। এখন সে কতদিন জেলে থাকবে এই গ্যারান্টি তো আমি দিতে পারবো না ভাই। এই গ্যারান্টি কারা দেবে? দেবে আইনের লোক, আমি না।
আচ্ছা, এই যে শিল্পী মমতাজকে যে আসলে ডিমগুলো মারা হয়েছে, এইটা কি ঠিক হয়েছে?
ভাই, এটা উচিত না, কেন যে আমিও বিপদে পড়তে পারি ভাই, হয়তো একদিন আমাকেও ডিম মারতে পারে মানুষ।
তাহলে আপনি বলছেন যে এটা ঠিক হয়নি?
ঠিক হয়নি, আবার হয়েছে। কেন হয়েছে? সে হয়তো অনেক বড় অন্যায় করেছিল, এই জন্যই তাকে ডিম মেরেছে, নাহলে মারতো না।
আচ্ছা, আর একটা প্রশ্ন, সে তো জন্মের পরেতে আসলে শিল্পী নিয়ে জন্মগ্রহণ করেছে, তাহলে রাজনীতিতে আসলো কেন শিল্পী অবস্থায়?
এই হচ্ছে তার অপরাধ। অপরাধ, সে গান গেয়ে 2-4 টাকা পেয়ে ডাল ভাত খাচ্ছিল, সেটাই ভালো ছিল। শখ চেতেছিল পোলাও বিরিয়ানি খাবে, এই জন্য তার আজকে এই অবস্থা। তার আরও শখ ছিল যে আমি এমপি হব, এমপির থেকে মন্ত্রী হব, সম্মান পাবো, বড় গাড়ি পাবো, বড় বড় বাড়ি পাবো। হ্যাঁ, এই সেই লোভের জন্যই আজ তার এই অবস্থা। সে যদি ওই সাধারণ মানুষের মতন গান গেয়ে পয়সা ইনকাম করে ডাল ভাত খাতো, তাহলে আজকে তার এই অবস্থা হতো না।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।